পাকিস্তানকে 10 উইকেটে হারিয়ে ঐতিহাসিক জয়। পাকিস্তানের বিপক্ষে প্রথম, তাও আবার তাদের ঘরের মাঠে। এর আগে পাকিস্তানের মাটিতে তাদের 10 উইকেটে হারানোর দুঃসাহস দেখাতে পারেনি কেউ। বাংলাদেশি প্রথম যারা কিনা পাকিস্তানের বিপক্ষে প্রথম জয় পেল একেবারে ইতিহাস গড়ে। ম্যাচ শুরুর একদিন আগে একাদশ ঘোষণা করা, এরপর টস হেরে আগে ব্যাটিং করতে নেমে 448 রান করে 4 উইকেট হাতে রাখার পরেও ইনিংস ঘোষণা করে বাংলাদেশের রানের পাহাড়ে চাপা পড়া। সব মিলিয়ে দারুণ এক ম্যাচ খেলেছে বাংলাদেশ। ব্যাটে বলে দারুণ পারফরমেন্স দেখিয়েছে পুরো দল। তাই তো বাংলাদেশের জয়ের পরই Twitter হ্যান্ডেল এক্সে ভাসছে বাংলাদেশ ক্রিকেট দলের প্রশংসা। জনপ্রিয় ধারাভাষ্যকার হার্শা ভোগলে বাংলাদেশ জেতার পরপরই এক্সে লিখেছেন, বাংলাদেশের জন্য অসাধারণ এক রেজাল্ট এবং তাদের দেশের টেস্ট ক্রিকেটের জন্য চমৎকার। আরেক ভারতীয় ধারাভাষ্যকার আকাশ চোপড়া পাকিস্তানকে বলতে গেলে খোঁচাই মেরেছেন। তিনি মূলত প্রথম ইনিংসে 400-র বেশি রান করেও জিততে না পারার আফসোসের কথাই বলেছেন। Twitter হ্যান্ডেল এক্সে পাকিস্তানকে খোঁচা মেরে আকাশ লেখেন, প্রথম ইনিংসে 4 উইকেট হাতে রেখে 400-র বেশি রান করেও খুব বেশি দল একটি টেস্ট ম্যাচ হারে না, তাও আবার নিজেদের মাটিতে। পাকিস্তান ক্রিকেট একটা উপহার যা শুধু দিয়েই যাচ্ছে আমাদের। পাকিস্তানের সাবেক ক্রিকেটার রশিদ লতিফ, যার কারণে 2003 সালে মুলতান টেস্ট জিততে জিততে হেরে গিয়েছিল বাংলাদেশ, এবার আর তেমন কিছু হয়নি, বলতে গেলে রীতিমতো বীরত্ব দেখিয়ে জিতেছে বাংলাদেশ দল। আর তাই টাইগারদের এমন জয়ে রশিদ লতিফও এক্সে পোস্ট করেছেন, যেখানে তিনি লিখেছেন, well done Bangladesh. Tasfiq Palak, Cricfrenzy.